ওয়াটার ATM চালু হলো রাজগঞ্জের গ্রামীণ হাসপাতালে। খুশি রোগী পরিজন থেকে শুরু করে সাধারণ মানুষ। রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে জলের সেভাবে সমস্যা না থাকলেও বিশুদ্ধ পানীয় জলের জন্য কিছু বেশি অর্থ খরচ করতে হতো রোগী পরিজনদের। এবার থেকে স্বল্প মূল্যে পানীয় জল পেয়ে যাবে ওয়াটার ATM এর মাধ্যমে রোগী পরিজন ও সাধারণ মানুষ। সেই ওয়াটার ATM চালু হয়ে গেল বুধবার। সেই ওয়াটার ATM এর শুভ সূচনা করলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, সাথে ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক রাহুল রায়, সমাজসেবিকা সর্বাণী ধারা, গোপাল ঘোষ সহ অনেকে। এই বিষয়ে রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার জানায়, দীর্ঘদিন হলো রোগীর সাথে আসা রোগী পরিজনদের পানীয় জলের জন্য হাসপাতালের বাইরে যেতে হতো, বেশি টাকা খরচ করে পানীয় জল সংগ্রহ করতে হতো। এবার থেকে সামান্য টাকায় বিশুদ্ধ পানীয় জল পেয়ে যাবে।
আজকে এখানে বিশুদ্ধ পানীয় জলের এক ATM এখানে একটা আয়োজন, মানে একজন প্রাইভেটই তো দিয়েছে না, প্রাইভেট এক সংস্থায় দিয়েছে, হুম, আর পিসের সঙ্গে যুক্ত আছে। ওনারা আজকে এখানে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করেছেন। এখানে রুগীরা এবং রুগীদের সঙ্গে যারা থাকবেন তারা কয়েন ফেলে ঠান্ডা জল এবং গরম জলের ব্যবস্থা রয়েছে, তারা পান করতে পারবে। খুব সুবিধা হবে। আমাদের গ্রামীণ হাসপাতালে জলের খুবই সমস্যা ছিল। আমরা আমরা নেক্সটে আমাদের যে অ্যাকশন প্ল্যানে আমরা কাজ দিয়েছি, আমরাও কিছু জলের কাজ করব এখানে হসপিটালে। আর যিনি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের রুগী এবং রুগীর সঙ্গে যারা থাকবেন তাদের খুব সহযোগিতা হবে।
অন্যদিকে এই বিষয়ে দেবাশিস চক্রবর্তী জানায়, রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালের সহযোগিতায় একটি ওয়াটার ATM বসানো হয়েছে রাজগঞ্জের গ্রামীণ হাসপাতালে। এই ওয়াটার ATM হবার ফলে হাসপাতালে আসা রোগী পরিজনদের অনেক সুবিধা হবে।
এখানে আমাদের রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালের সৌজন্যে আমরা এখানে একটা ওয়াটার ATM বসালাম, যেখানে এখানকার যারা রুগী আছে, যারা মানে হয়তো কুড়ি টাকা দিয়ে মানে এক লিটার জল কিনে খাওয়ার অসমর্থনের জন্য নর্মাল ওয়াটার ইউজ করে, তো তাদের সুবিধার জন্য এখানে দু টাকায় এক লিটার বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা আছে। সুবিধা বলতে কি, যেটা আপনার বাইরের থেকে কুড়ি টাকায় এক লিটার জল পেত, সেখানে হয়তো এখানে দু টাকা দিলে মানে এক লিটার জল পাবে। আমরা হসপিটালের সাথে এই প্রথম আমরা এখানে কাজ করলাম। আগামী দিনে আমরা বিভিন্ন হসপিটালে অ্যাপ্রোচ করব, তারা যদি আমাদেরকে পারমিশন দেয় আমরা মোটামুটি জলপাইগুড়ির ডিস্ট্রিক্টে যত হসপিটাল আছে, মানে গ্রামীণ হোক বা সদর হোক, সেগুলোতে আমরা কথা বলে দেখি কাজ করার চেষ্টা করব। আমাদের এখানে যে মেশিনের ক্যাপাসিটি আছে, এটাতে সারাদিনে চার হাজার লিটার জল মানে এখান থেকে ফিল্টার হবে আর কি। শুধু হ্যাঁ, এখানে যেমন দু টাকায় এক লিটার আছে, পাঁচ টাকায় হচ্ছে পাঁচ লিটার এবং দশ টাকায় দশ লিটার। এটা হচ্ছে নর্মাল ওয়াটার। আর যদি কেউ মানে গরমের সিজনে যে মানুষের ঠান্ডা জলটা দরকার হয়, সেক্ষেত্রে ঠান্ডা জলের ক্ষেত্রে কি আছে, এখানে মেশিনের যে ইলেকট্রিসিটি বিল সেটা অনেকটা আসবে বলেই ওটা এক এক লিটার জল পাঁচ টাকা করা হয়েছে, আর পাঁচ লিটার জল দশ টাকা করা হয়েছে।
এবং আহ, এখানে যারা হসপিটালে মানে হয়তো যাদের জ- গরম জলের প্রয়োজন আছে, তারা আমাদের কাছে গরম জলও পাবে, যেটা হচ্ছে পাঁচ টাকায় এক লিটার। এখানে সব সময় লোক থাকবে। এটা সেলফ ইউজের জন্যই আছে, কিন্তু অনেক সময় অনেকেই অপারেট করতে পারে না। তো যেহেতু হসপিটাল, এখানে আমরা সব সময় একজন স্টাফ অ্যাপয়েন্ট করে রেখেছি আর কি।